ছোট্ট গপু, ছোট্ট গপু, ছোট্ট Gopu.
ধর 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 ধর।
Hello guys, welcome back my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। আর বলো তোমাদের কেমন ওদিকে ঠান্ডা পড়েছে? আমাদের তো এদিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডার মধ্যে তবুও স্নান করতে হয়েছে, স্নান করে পুজো শেষ হয়ে গেছে। কারণ আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, মানে দিদির ছেলের আজকে অন্নপ্রাশন আছে। তো এটা আজ নয় দুদিন ধরে চলবে, মানে তোমরা দুটো ব্লগ পাবে। তো তাই জন্য আমি রেডি হবো। বাট আজকে কী পরছি সেটা তোমাদের দেখাবো না, পুরো রেডি হয়ে দেখাবো, কারণ প্রত্যেকবার তোমাদের দেখিয়ে দিই যে এইটা পরবো বা সেটা পরবো। তো তাই ভেবেছি আজকে কিছু দেখাবো না, পুরো রেডি হয়ে তোমাদের সকলের সামনে আসবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু আমার কেমন লাগবে, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিই।
Five minutes later.
এখন গাইস দিদি বাড়ি পৌঁছে গেছি। আর এখানে দেখো কত সুন্দর ডেকো, মানে এখানে সবাই বসবে বলে এখানে ডেকোরেশন করা হয়েছে, এই যে এখানে। বাট এখনো দিদি বাড়িতে কেউ এসে পৌঁছয়নি, কারণ আজকে কি রেজাল্ট আছে। এই যে মা, আর যার অন্নপ্রাশন তাকে দেখো, কুচু, রনি বাবা, রনি বাবা, এই যে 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 এই যে। তো চলো দেখি ভিতরে যাওয়া যাক। এ দেখো ডেকোরেশন কত সুন্দর করেছে, দারুণ করেছে। এখানে কুচু বসবে। তো এই যে, আর এই যে এখানে ঠাম্মা বসে আছে, যারা আমার ঠাম্মাকে দেখো না, এই যেটা আমার ঠাম্মা। চলো দেখি এই রুমে কি হচ্ছে, দেখি সাইড দাও। এই যে এখানে পিসি ফল কাটছে, কারণ আজকে সত্যনারায়ণ পুজো হবে। এই যে তাই কাটাকাটি হচ্ছে। আর তাছাড়া দিদি মানে এখন দেখি কুচু তো তোকে দেখি, এই যে কুচু পুরো, আর কুচু আর আমার ড্রেস পুরো সেম সেম, তাই তো? আর এখন দিদি কোথায় যাবে? গঙ্গা স্নানে, তাই তো? ও সরি, গঙ্গা পুজোতে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটা। চলো। এই যে দিদি এখন গঙ্গা, কি বলো ওটাকে ভুলে গেছি আবার, হ্যাঁ গঙ্গা পুজো, তো আমি ভুলে গেছিলাম, দিদি বললো। আর এখানে দিদির ফটোশ্যুট চলছে, ভাই তুলে দিচ্ছে। আর কুচুকে দারুণ লাগছে, কুচুর মাথার ফুলটা বেশি ভালো লাগছে। তো যাই হোক গাইস, আমরা এখন এই নদী চলে এসেছি গঙ্গা স্নান, না সরি গঙ্গা পুজো করার জন্য। সবাই কুচুকে নিয়ে আসবে বলেছিল, বাট এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কুচুর ঠান্ডা লেগে যাবে, তাই নিয়ে আসা হয়নি। আর প্রচণ্ড পরিমাণে রোদ লাগছে চোখে, তাই চোখটাও বন্ধ হয়ে আসছে। আর কুচুকে, কুচুর অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে এখানে সকলে আছে, মাসিমা, ঠাম্মা, দিদি।
যাবি কবে? যাবি কবে?
আর আমরা এখানে কাছে, এটা পুরো বাড়ির কাছে, তাই এখানেই এসেছি।
এটা যাবি কেন?
না হলে ভেবেছিলাম একটু দূরে যাব, বাট ঘরের কাছে হেঁটে হেঁটে আসতে সুবিধে হয়েছে। এই যে এখানে এখন দিদি সব কাজ করছে।
আচ্ছা, ওই সি এর সাবজেক্ট সাবজেক্টগুলো কি
কাজের লতাটা ধুয়ে এইখানে দাও, প্রদীপটা পড়ে যাবে।
সেটা তো বুঝতে পারছি, মানে একটা হয় না তোর পাঁচ দিন করে, পাঁচ দিন করে ডেট হয় না।
কুচু, তোর সময়ও ঠিক এরকম ভাবেই হয়েছিল সব কিছু, বুঝেছিস? আর এখানে এই যে ভাইয়ের শ্যুট চলছে, দিদির প্রত্যেকটা শ্যুট করছে।
ঠিক আছে মাসিমা একটু সরো, মাসিমা মাসিমা একটু সরো, মাসিমা একটু সরো।
প্রদীপ যা, প্রদীপটা পূর্ব দিকে মুখ করে রাখো প্রদীপটা।
আর দিদি ঠিক জানে না, তাই মাসিমা সব বলে দিচ্ছে এরকম কর। আর এখন আমরা বাড়ি চলে এসেছি তো পুজোকে স্নান করানোর জন্য। আর এখানে চলো যাই, ছাদে স্নান করানো হবে। ওয়াও, ভালো করেছে তো এখানে। তো এখানে কুচু বসে স্নান করবে, কিন্তু কুচু কোথায়?
বস
আর এই যে পুরো ছাদটা এরকম ভাবে ডেকোরেশন করা হয়েছে।
দিদি এখন আমাদের কুচুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর মা দেখো এখানে কুচুকে তেল আর হলুদ মাখিয়ে দিচ্ছে। আর বাচ্চারা এতটাই শান্ত, ও একদম কান্নাকাটি করছে না, এদিক সেদিক তাকাচ্ছে আর হাসছে। সকলে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে। এবার চলে এলো স্নানের পর্ব। আর দেখো এখন ওকে স্নান করানো হচ্ছে। আর ও যেখানে স্নান করবে সেটা বেশ ভালো করে ফুল দিয়ে সাজানো হয়েছে।
ছোট্ট গপু, ছোট্ট গপু, ছোট্ট গপু,
ওটা বাঁধাটা এরকম দিকে দিলে দেখতে ভালো লাগে।
হুম, ওই কোনাকুনি দাও, হ্যাঁ ঘুরাও, ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো ছোট গপু লাগছে।
কাঁদেনি যখন আমার উপরে এক্সপেরিমেন্ট করে নাও।
হাসিটা দেখো একবার, মোটামুটি কান্নাকাটি করেনি, বাচ্চাটা খুব শান্ত।
ধর
তুই ধরবে না, একটা পেন ধরে দেওয়া আছে, ধরি পেনটা ধরে।
ধর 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 ধর, হ্যাঁ এই তো, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, না থাক থাক থাক, ঠিক আছে
আরে পড়াশোনা করবি না তুই, দাবড়ে ধরে লিতি সব। বল আমার গরু চড়াবো, বল আমার ছাগল চড়াবো।
ঠিক আছে, হয়ে গেছে।
সবাইকে দেখে কুচু এখানে আবার কান্নাকাটি করছে। তাছাড়া ওর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। যাই হোক, এখানে ভাই এখন কুচুকে আংটি পরিয়ে দিচ্ছে। বড়দের মুখ থেকে শুনেছি ফার্স্ট ভাত মামাকে খাওয়াতে হয়, আর মামা এখন ভাত খাওয়াতে বসে গেছে, তাই ভাই এখন আমাদের কুচু সোনাকে ভাত খাইয়ে দিচ্ছে। আমাদের কুচু সোনার নাম হলো মেঘান্ত। আর এখানে একটা ব্যাপার হলো, মামা আর ভাগ্নের ড্রেসটা কিন্তু এক। আর এখানে এখন পুজো হচ্ছে। এরপর আমরা সবাই মিলে খেতে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিল। যেহেতু আজকে বাড়িতে পুজো ছিল, তাই প্রত্যেকটা খাবার নিরামিষ, আর খাবারগুলোর টেস্ট খুব ভালো ছিল। অন্নপ্রাশনের সেকেন্ড পার্টটা কিছুদিন পরেই আসছে। ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।